আসলে যে কোনো পদ্ধতি নাই যার মাধ্যমে মানুষ বুঝতে পারবে যে এটা খাঁটি মধু?
হ্যাঁ, পদ্ধতি কয়েকটা আছে। তার মধ্যে প্রথম পদ্ধতি হচ্ছে যে যার কাছ থেকে মধু কিনবে সে ব্যক্তিটা কেমন সেটা যাচাই করতে হবে। দ্বিতীয়ত যে মধু সেবন করবে, মানে মধু যে খাবে, তার মধু সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে বা বিভিন্ন প্রকার ফুল সম্পর্কে ধারণা থাকতে হবে। যেমন এই মধুটা লালচে কালো দেখা যায়, আবার ওই পাশে একটা মধু আছে, ওটা লালচে। তো দুটাই চাকের মধু, পার্থক্য অনেকটাই, কালারের পার্থক্য।
দেখতে পাচ্ছি।
মানুষ একটা কালারই মনে করে যে সবসময় লাল কালারের মধুটাই ভালো। এবং এখানে দেখা যায় বিভিন্ন প্রজাতির ফুল আছে, বিভিন্ন সবজি থেকে ফুল পাওয়া যায়। এক এক ফুলের ধরন আকৃতি এক এক রকম, সেই হিসাবে ফুলের যে ভিতর থেকে যে মৌমাছিতে নেকটার সংগ্রহ করে, এই নেকটারের কোয়ালিটিও ভিন্ন রকম, স্বাদ, ঘেরান, কালার সবকিছুই ভিন্ন রকম থাকে।